মানুষ হয়েও এরা অমানুষ। একদিকে চলছে দেশবাসী ও রাজ্যবাসীকে সুরক্ষিত করার সরকারি প্রয়াস, আর অন্যদিকে জনকল্যাণের নাম দিয়ে অনাথ পথশিশুদের ব্যবহার করে জনগণ থেকে আর্থিক শোষণ করার ষড়যন্ত্র। এমনই একটি অমানবিক ঘটনা উঠে এলো বিলোনিয়া শহরের কোলে সাড়াসীমা রামকৃষ্ণ কলোনিস্থিত এলাকা থেকে। কতিপয় বেকার যুবক বুক ফুলিয়ে সুদূর আগরতলা থেকে রোজভ্যালি পার্ক সংলগ্ন নবপ্রান্তিক নামে একটি সংস্থার নাম করে দীর্ঘ বৎসর অভ্যাসগতভাবে রাজ্যের নানান প্রান্তে করছে আর্থিক শোষণ। করোনার প্রকোপে আর্থিকভাবে বিপর্যস্ত জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করতে হাত কাঁপছে না ওদের। নিজেদের কখনো সরকারি, কখনো বেসরকারি, কখনো বা ইউনিভার্সিটির সাথে সমতুল্য বলতেও মুখে আটকায়নি ওদের। নানানভাবে সরকারি সুযোগ থাকা সত্ত্বেও অর্থ আদায়ের মাধ্যমে কেন এই সামাজিক দায়িত্ব পালনের পেছনে ঘুরছে, মূল উদ্দেশ্যটা কি, জানতে গিয়ে কর্তব্যরত অর্থ আদায়কারীরা জানান। আপনার থেকে এটা জানতে চাইছি, বেসরকারি হিসেবে আপনারা মানুষের কাছ থেকে টাকা তুলতে পারেন, তাও আবার প্রশাসনের কোনো সিল সাবুত ছাড়া, রিসিভ বইয়ে
হুম। দেখুন আমরা তো হুম। দেখুন আমরা তো এত অভিজ্ঞ নই। আমরা
পারেন কিনা? ইয়েস অর নো?
এটা হয়তো উচিত না, কারণ আমরা আমাদের যেখান থেকে পাঠানো হয় আমরা জানি সেখান থেকে।
যেই কাজটা উচিত না মনে হয় আপনার, ওই কাজটাতে আপনি এসছেন কেন?
হুম। কারণ আমরাও তো চাই যে সমাজের কিছু করি, সমাজকে।
সমাজের কিছু করার জন্য কি শুধু মানুষের থেকে চাঁদা তুললেই সমাজের কিছু করা হয়?
না, সেটাও হয় না।
তাহলে
আমি তো এখন বেকার, যেহেতু আমার কিছু নেই সম্বল।
তাহলে আপনি বেকার হিসেবে এখন এটাকে পথ বেছে নিলেন,
হ্যাঁ, হ্যাঁ, তার জন্য এইভাবে তুলে আমি আশ্রমকে দেই টাকা।
এখান থেকে তুলে আশ্রমকে টাকাটা দেন আপনার, তাহলে ওখান থেকে বেকারত্বটা অন্ততপক্ষে অনেকটা ঘুচে যায়।
হ্যাঁ, হ্যাঁ। অনেকটা না।
বেশ গুছে, কম
না, না, না। <chuckles> আমি তো বললাম টিফিন খরচা দেওয়া হয়, সামান্য কিছু বেতন।
টিফিন খরচা দেওয়া হয়।
হ্যাঁ। আমি কখনো বলিনি।
কিরকম
এটা যেরকম কোনো ইউনিভার্সিটি থাকে, যে ইউনিভার্সিটি হাফ সরকার কিছু এরকম আমাদের।
ইউনিভার্সিটি টাইপের নবপ্রান্তিক ইউনিভার্সিটি?
হ্যাঁ, একটা প্রতিষ্ঠান।